পার্ল সেটিং যেটা
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি কিন্তু চলে এসেছি নিউ নন্দন জুয়েলার্স। আমাদের সাথে অনুপ ভাইয়া আছে। খুবই সুন্দর কালেকশন আজকে দেখাবো। মাত্র 1 আনা 3 রতি থেকে চেইন, তাও এত সুন্দর সুন্দর। এই 1 আনা 3 রতি বা 2 আনার মধ্যে আমাদের অনেকগুলো ভ্যারাইটিস আছে, তাই না?
ভ্যারাইটি আছে। জি জি,
খুবই সুন্দর সুন্দর চেইন, মানে আজকে একদম লো বাজেট থেকে মিডিয়াম রেঞ্জে যাদের বাজেট তাদের কালেকশনগুলো আমরা কিন্তু দেখিয়ে দিব।
22 ক্যারেটের।
যেহেতু গোল্ডের রেট খুব হাই, আপনাদের জন্য এক্সক্লুসিভ কালেকশন ভাইয়া কিন্তু নিয়ে আসছে, ঠিক আছে? খুবই সুন্দর হচ্ছে একটা আমরা কালেকশন দেখব। এটার ওয়েটটা হচ্ছে কত ভাইয়া? এটা খুব সুন্দর, এটা 2 আনা আছে।
এটার ওজন হচ্ছে 2 আনা,
হ্যাঁ, খুব সুন্দর। এটা দেখেন 2 আনা। স্ক্রিনশট নিয়ে অর্ডারটা প্লেস করে দিবেন। 16 ইঞ্চির মতন হবে এটা, অনেক সুন্দর। এরপরে দেখেন আমাদের রিমঝিম চেন, এটা এত সুন্দর, এটাও কিন্তু গিফটের জন্য খুবই ভালো হবে।
1.5 আনা,
এটার ওয়েটটা কত?
1.5 আনা,
1.5 আনা। আর এগুলো ডায়মন্ডের লকেটের সাথে পরলে অসাধারণ লাগে, একদম সুন্দর। আরেকটা আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আপনার খুবই সুন্দর, এটাও 3 টোনের একটা হচ্ছে আমাদের 3 আনা, তাই না?
3 আনা। জি,
3 আনা, খুবই সুন্দর একটা হচ্ছে radium rose gold and gold colour, 3 আনার মধ্যে। এটা দেখেন খুব সুন্দর। এটা দেখেন পুরোটা বল যারা চাচ্ছেন লাইট ওয়েটের মধ্যে, এগুলো কিন্তু ইউজ করে খুব মজা, আমি নিজেও ইউজ করি এটা। এটার ওয়েটটা কত আছে?
4 আনা।
4 আনা আছে, মাত্র 4 আনায় এত সুন্দর একটা চেইন আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা দেখেন, ওয়াও, এটার ওয়েটটা কত আছে?
এটা 4 আনা 4 রতি আছে, 22 ক্যারেটের।
4 আনা 4 রতি আছে। ওকে, 22 ক্যারেটের এটা 4 আনা 4 রতি, খুব সুন্দর। 22 ক্যারেটের মধ্যে 4 আনা 4 রতির মধ্যে আপনারা পেয়ে যাবেন। এরপরে আমরা আরো কিছু কালেকশন আমরা হচ্ছে দেখাবো। খুবই বিউটিফুল বিউটিফুল কালেকশন আসছে, এই দেখেন। এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে 11 আনা।
এটা 11 আনা আছে না? খুব সুন্দর, এটা হচ্ছে 11 আনা, বিউটিফুল একটা কালেকশন দেখেন, খুবই সুন্দর। এটা দেখতে পারছি, এটা 11.5 আনা।
এটা আছে 11.5 আনা।
ওকে, অনেক সুন্দর, 11.5 আনার মধ্যে আছে। এরপর আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি, এই যে ডিস্কো বল টাইপের, এটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর একটা কালেকশন। এটার ওয়েটটা হচ্ছে
এটার ওয়েট হচ্ছে 11.5 আনা।
11.5 আনা, অনেক সুন্দর। এটা 11.5 আনার মধ্যে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। এরপরে দেখতে পাচ্ছি এই যে আপনার ডিস্কো বলের মধ্যে ওভাল শেপের একটা কালেকশন। ভাই এটা একটু বের করে দেন তো, খুবই সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে। মানে আপনার একদম মিড রেঞ্জ যাদের, তারা কিন্তু লো বাজেট থেকে মিড রেঞ্জের মধ্যে নিতে পারবেন।
10 আনার মধ্যে,
এটা হচ্ছে 10 আনা, খুব সুন্দর।
10 আনা,
এটা দেখেন 10 আনার মধ্যে এই চেনটা কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, খুবই সুন্দর হবে।
10.5 আনাতে একটা চেন।
পার্টি ওয়্যারের জন্য পারফেক্ট একটা চেন, 10.5 আনা না?
জি,
10.5 আনার মধ্যে কিন্তু পার্টিরও অনেক চেনের কালেকশন আছে, আপনারা নিয়ে নিতে পারেন নিউ নন্দন জুয়েলার্স থেকে। এই যে আমাদের পৃথিবী যে হচ্ছে আপনার কালেকশন আছে, এটা দেখতে পারছি। এটার ওয়েটটা হচ্ছে
এটা 8 আনা।
এটা 8 আনা, অনেক সুন্দর। এটা হচ্ছে 8 আনা, অনেক সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর কালেকশন আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। সো এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি নিউ নন্দন জুয়েলার্সে। ভাইয়া কিন্তু অনলাইনে অর্ডার আপনাদের নিবে, আপনারা অবশ্যই বুকিং মানি দিয়ে সবগুলো বুক করে ফেলবেন।
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে new Nandan Jewellers, Level 7, Block D, shop number হচ্ছে 31, Bashundhara City Shopping Mall, Panthapath, Dhaka 1215-তে। Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অনলাইন থেকেই নিয়ে নিতে পারবেন।